ছোট্ট ভিডিও বলবো না, একটু বড় ভিডিও, শর্ট
মশলা পছন্দ সেগুলো অ্যাড করতে পারে। আমি মাংসর মতো করে কষিয়ে রান্না করবো, ভালো করে কষিয়ে নেব।
আদারি
কষানো হয়ে গেলে বেশ কিছুটা জল দেবো। এই রান্নাটা না মাখা লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, দেখুন দেখতে কি ভালো লাগছে।
কাশ্মীর মাখা করার জন্য।
আজকে এটা খাওয়া হয়েছে গরম গরম ভাতের সাথে।
আজকে একটা ছোট্ট ভিডিও বলবো না, একটু বড় ভিডিও, শর্টস বা রিল নয়, মানে রিলস ভিডিওগুলো নয়, আজকে একটু বড় ভিডিওই শেয়ার করব। তো অনেক ছোটোবেলায় মার কাছ থেকে একটা দারুণ রান্না শিখেছিলাম, মানে ছোটোবেলায় শিখিনি, ছোটোবেলায় দেখেছিলাম। তো তারপরে আমি বহুবার করেছি রান্নাটা। তো আজকে অনেক দিন পর না, অনেক বছর পর সেই রান্নাটা আবার করলাম। ভাবলাম আপনাদের সঙ্গে ছোট্ট ভিডিওর মাধ্যমে একটা ঝটপট শেয়ার করে নিই। ছোলা ভিজিয়ে রেখেছিলাম একশো গ্রামের মতন, পুরো সারা রাত সেটাকে জলটা ঝরিয়ে নিয়েছি। ছোট্ট ছোট্ট করে আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছিলাম। নুন আর হলুদ সহযোগে একটু লাল লাল করে ভেজে নিলাম সর্ষের তেলে। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। হ্যাঁ, তেলটা যে যেমন পছন্দ করেন সেভাবেই দেওয়া উচিত। আমি তেলটা খুব একটা বেশিও খাই না, খুব একটা কমও খাই না, রান্নায় যতটুকু দরকার ততটুকুই। তো এর মধ্যে আর তেল অ্যাড করব না। আলু ভাজাগুলো ওর থেকে তুলে নিয়ে আমি ওর মধ্যে প্রথমেই দিয়ে দেবো ফোড়নে, দিয়ে দেবো হচ্ছে বেশ কিছুটা পরিমাণে জিরে আর শুকনো লঙ্কা। আর এর মধ্যে এবার যেটা করবো, কিছুটা পেঁয়াজ আমি কেটে রেখেছি, একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে, সেই পেঁয়াজটা একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেব। তো দারুণ লাগে এই যে রান্নাটা শেয়ার করছি ছোলা দিয়ে, এটা অনেকটা ঘুগনির মতো করেই রান্নাটা হয়। হ্যাঁ, তবে বেশ আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে বা মশলাটা পরিমাণে একটু বেশি দিতে হয়, খেতে দারুণ লাগে। তো যাই হোক, এটা রুটি, লুচি, পরোটা বা গরম ভাত যে কোনো রান্নার মানে খাবারের সাথে কিন্তু অসাধারণ যায়, শুধুও খেতে অসাধারণ লাগে। নিরামিষ যদি কেউ পছন্দ করেন সেই ক্ষেত্রে পেঁয়াজ রসুনটা বাদ দেবেন, বাকি জিনিসগুলো যে যে মশলা পছন্দ সেগুলো অ্যাড করতে পারে। আমি মাংসর মতো করে কষিয়ে রান্না করবো। আদা আদা জিরে রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্ত পরিমাণে ভালো করে বেটে নিয়ে নুন হলুদ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু চিনি দিয়ে খুব ভালো করে মশলাটা পেঁয়াজগুলো ভাজার পরে কষিয়ে নিচ্ছি। বেশ খানিকটা কষানো হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করবে, ভিজিয়ে রেখেছিলাম যে ছোলাগুলো, কাঁচা ছোলা, সেই কাঁচা ছোলা এখানে অ্যাড করে দেবো। আর সাথে দিয়ে দেবো হচ্ছে যে আলুগুলো ভেজে নিয়েছিলাম সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে বেশ কিছুটা জল দেবো। এই রান্নাটা না মাখা মাখা হয়, বেশ গা মাখা মাখা হবে, যেভাবে আমরা ঘুগনি খাই আর কি, একটু মাখা মাখা হবে, দারুণ লাগে খেতে। আমার তো বেশ শুধুই বেশ ভালো লাগে। তো যাই হোক, রাত্রিবেলা হঠাৎ করে মনে হলো যে ছোলাটা নিয়ে এসে ভিজিয়ে দিই, আগামীকাল এটা রান্না করবো। আজকে হচ্ছে রবিবার, আমি রান্নাটা করেছিলাম শনিবার। আজকে রবিবার দিন ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই আপনারা একবার করে খেয়ে জানাবেন কেমন লাগলো। আর এইটুকু বলতে পারি দারুণ লাগে। আর এই মশলার মধ্যে না আমি গরম মশলা দিয়েছিলাম, গোটা গরম মশলা একসাথে বেটে দেওয়া আছে, তো আলাদা করে গরম মশলা দেওয়ার দরকার নেই। আর একটু টক টক ভাবের জন্য টমেটো কেচাপ অল্প পরিমাণে ছিল সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে কিছুটা পরিমাণে জল আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে বেশ খানিকটা সময় ফুটিয়ে নেব। যখন দেখবো মাখা মাখা হয়ে এসছে নামিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমরা শুকনো লঙ্কা বাটা বা গুঁড়ো কোনোটাই ব্যবহার করি না, কিন্তু রঙের জন্য
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রান্না একটু রঙ আসলে দেখতে ভালোই লাগে, তো একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। দেখুন দেখতে কি ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছিল, তবে ঝালটা একটু বেশি হয়েছিল। তবে এটা একটু ঝাল ঝাল টক টক না হলে ভালো লাগে না খেতে। তো যাই হোক, ছোলার রেসিপিটা মানে রেসিপিটা একদম রেডি পরিবেশন করার জন্য। আজকে এটা খাওয়া হয়েছে গরম গরম ভাতের সাথে। তো কথা বলতে বলতে রান্না কমপ্লিট হয়ে গেল। আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি, পরিবেশন করবো গরম গরম ভাতের সাথে। তবে আপনারা লুচি, রুটি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে এটা খেতে পারেন। আর যদি বাড়িতে নতুন কোনো অতিথি আসেন অবশ্যই ওনাদেরকে পরিবেশন করবেন, আশা করি পছন্দই করবেন প্রত্যেকে। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই আজকে শেষ করছি। দেখা যাচ্ছে নতুন পর্বে অন্য কোনো রান্না নিয়ে খুব তাড়াতাড়ি। ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যেভাবে শেয়ার করি, চেষ্টা করবো মাঝে মধ্যে এরকম বড় বড় ভিডিও শেয়ার করার। টাটা।